আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার বন্ধ নিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ম্যানপাওয়ার বন্ধ কেন বা কী কারণে বন্ধ, আজকে এই ভিডিওতে একদম ভিতরের তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। একদম ম্যানপাওয়ার অফিসের ভিতরে কি হয়েছিল, কি কারণে ভিসা ম্যানপাওয়ার বন্ধ, কোন ক্যাটাগরির ভিসা বন্ধ, কোন ভিসাগুলো ম্যানপাওয়ার করতে পারতেছে না বা কোন বিষয়গুলো ম্যানপাওয়ার হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার করতে গেলে ভিসার দুইটা ক্যাটাগরি আছে। একটা হলো পঁচিশের ঊর্ধ্বে, অর্থাৎ চব্বিশ পর্যন্ত যদি কোনো ভিসা থাকে সেই ভিসাগুলোর ডিমান্ড লেটার লাগতো না। আর পঁচিশের উপরে যদি কোনো ভিসা থাকে এগুলা আপনার গ্রুপ ভিসা, অর্থাৎ সিঙ্গেল মাদার ভিসাগুলো ম্যানপাওয়ার হয় ডিমান্ড লেটার ছাড়া। আর সিঙ্গেল মাদার ভিসা ছাড়া যেগুলো গ্রুপ ভিসা, বড় বড় কোম্পানির অনেকগুলো ভিসা থাকে ইনজাজের মধ্যে, সেই ভিসাগুলোর জন্য ডিমান্ড লেটার লাগে। তো এখন বর্তমানে ম্যানপাওয়ার এই হচ্ছে না, অনেকের দুই মাস তিন মাস হয়ে গেছে, মেডিকেল সার্টিফিকেটের মেয়াদ বা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদও শেষ হয়ে দিতেছে, তারপরও ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। আমরা জানি যে ভিসা ম্যানপাওয়ার করতে গেলে পূর্বে আমি প্রবাসীর মাধ্যমে ম্যানপাওয়ার হতো এবং অফলাইন অনলাইনে ম্যানপাওয়ারের জন্য আবেদন করা যেত। এখন বর্তমানে নতুন ওয়েবসাইট রাইমস বিএমইটি, রাইমস বিএমইটির মাধ্যমে ওইপি রাইমস বিএমইটি, এই ওয়েবসাইটের মাধ্যমে এই ম্যানপাওয়ারের সকল কাজ চলে এবং আবেদনও সেটার মাধ্যমে করতে হয়। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো যে দেখেন বাংলাদেশে অনেকগুলো এজেন্সি, প্রায় তিন হাজারের উপরে এজেন্সি, তো আবেদন কিন্তু অফলাইনে অনলাইনে করতো বিএমইটি ম্যানপাওয়ারের জন্য। এখন কিন্তু অফলাইনে কোনোভাবে এই ম্যানপাওয়ারের জন্য আবেদন করা যায় না, সেটা একদম নিষিদ্ধ করে দিছে। আর যার ফলে যেহেতু রাইমসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সব ধরনের ভিসার ম্যানপাওয়ারের জন্য আবেদন করতে হবে এবং যে সকল এজেন্সি লাইসেন্স ক্যাটাগরি অ্যাক্টিভ আছে, যে সকল এজেন্সির লাইসেন্স মানে সঠিকভাবে আছে, সচল আছে, তারাই এই কাজগুলা করতে পারে বা তারাই এগুলার এই ম্যানপাওয়ারের জন্য আবেদন করতে পারে। তো এখানে এখন সমস্যা হলো যে অনলাইনে যখন এই আবেদন করতে হয়, প্রত্যেকটা এজেন্সি, বাংলাদেশে তিন হাজার প্লাস এজেন্সি আছে, তার মধ্যে থেকে প্রায় দুই হাজার এজেন্সি সচল আছে, বাকি এজেন্সিগুলো ব্লক লিস্টে আছে, কেউ মামলার আওতায় আছে কিংবা পানিশমেন্টের আওতায় আছে, সেগুলোর কথা বাদে দিলাম। তো দুই হাজার এজেন্সি যদি সচল থাকে, দুই হাজার এজেন্সি যদি একসাথে অনলাইনে আবেদন করে, তাহলে এখানে কিন্তু ফুল একটা এই ঝাম পড়ে যায়। আর সেই কারণে যেহেতু অফলাইনটা বন্ধ, অফলাইনে জমা দিতে পারছে না, অনলাইনে সব কিছু হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা মানে সময় লাগে। আর আরও অন্যান্য কারণ আছে, সব কারণ তো আর বিএমইটি অফিস থেকে বলে না, তো এটা হলো সবচেয়ে প্রধান কারণ। তো অনলাইনে একটা সময় মানে আবেদন করা, সেটা আবার যাচাই বাছাই করা, অ্যাপ্রুভাল দেওয়া, মানে অনেক সময়ের ব্যাপার। আর গ্রুপ ভিসার জন্য এই যে ম্যানপাওয়ার বন্ধ রাখছে, সেটা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ম্যানপাওয়ার বন্ধ থাকবে। সেটা হতে পারে এই সপ্তাহ শেষ হয়ে যেতে পারে বা আগামী সপ্তাহ সব কিছু ঠিক হয়ে যেতে পারে, সেটা নির্দিষ্টভাবে কিছু বলা যায় না। এখন আপাতত সিঙ্গেল ভিসাগুলো ম্যানপাওয়ার হয়। এখন কথা হলো যে আপনি যে এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েছেন, এই ভিসাটা কি এই যে সিঙ্গেল মাদার ভিসার মধ্যে পড়ছে নাকি গ্রুপ ভিসার মধ্যে পড়ছে? যদি আপনি দেখেন যে আপনার এজেন্সি যদি বলে যে ম্যানপাওয়ার বন্ধ, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনার ভিসাটা গ্রুপ ভিসার মধ্যে পড়ছে। আপনি যে কোম্পানির ভিসা আসবেন সেই কোম্পানির অনেকগুলো ভিসা ইনজাজের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে, মোফা করা আছে, ওকালা করা আছে, যার ফলে ওই ভিসাগুলো এই ম্যানপাওয়ার হবে না পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। আর যাদের ভিসা ম্যানপাওয়ার এক সপ্তাহ দশ দিনে হয়ে গেছে অলরেডি, তারা সিঙ্গেল মাদার ভিসার কারণে তারা পেয়েছে, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে যে ভাই আমার সাথে তিনটা ভিসা, একই মালিকের একই কোম্পানির তিনটা ভিসা, দুইটা ভিসা হয়ে গেছে আর একটা ভিসা বাকি আছে। দেখেন এইটা যদি হয় তাহলে আপনারটা হয়ে গেছে, হয়ে যাব। ওই দুইটা হয়ে গেলে এটাও কিন্তু হয়ে যাব, ঠিক আছে। আর ওই দুইটা হয়েছে কোন সময় হয়েছে, এই যে এই বিএমইটি অফিস থেকে যে নিয়মটা চালু করছে দুইয়ের অধিক, ঠিক আছে, হলে ভিসা ম্যানপাওয়ার হবে না, সেই নিয়মের আগে হয়েছে ম্যানপাওয়ার নাকি তারপরে হয়েছে এটা বলা যায় না, ঠিক আছে, এটা একমাত্র এজেন্সি জানে। তো হতে পারে আপনারটা হতেও পারে, নাও হতে পারে, হবে ইনশাল্লাহ, যেহেতু আবেদন করা আছে ইনশাল্লাহ হয়ে যাব। আর ওই যে বললাম যে আপনার ভিসা যদি ম্যানপাওয়ার হতে বিড়ম্বনা শিকার হতে হয়, তা আর এজেন্সি যদি বলে যে না এই আপনার ভিসা ম্যানপাওয়ার এখন হবে না, হতে দেরি হবে, ম্যানপাওয়ার বন্ধ, তাহলে ধরে নেবেন আপনার ভিসাটা গ্রুপ ভিসার আওতায় আছে, অর্থাৎ দুইয়ের অধিক ভিসার মধ্যে আছে, ঠিক আছে। যেহেতু এখন নতুন আপাতত সিস্টেম করছে যে দুইটা ভিসা ছাড়া কোনো যে কোনো এজেন্সির যে কোনো কোম্পানির দুইটা ভিসা যদি থাকে এজেন্সি, তাহলে সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।